দাদা, বাড়ির প্যারাপিটের মধ্যে দাঁড়িয়েছিলাম, বাইরে একটু ঝামেলা ছিল, দেখছিলাম, তা সাপটা কামড়ে দিয়েছে। ওটাকে কামড়ে দেওয়ার পরে চলে যাচ্ছিলো, ওকে ধরে নিয়ে এসেছি, হসপিটালে এসেছি।
ভাইকে সাপে কামড় দিতে দেখে ওই সাপটি ধরে বোতলে ভরে সাপসহ ভাইকে নিয়ে সালার হাসপাতালে হাজির দাদা। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার মল্লিকপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সালারের তালিবপুর, কাগরাম, চুনশহর এলাকায় সাপের ছোবলে চারজন অসুস্থ হয়েছে। জানা যায়, চুনশহরের মানুয়ার আলী নামের ওই ব্যক্তি মাঠে কাজ করতে যাওয়ার পথে বিষাক্ত সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। তালিবপুরের রেশমি বিবি নিজের বাড়িতেই কাজ করতে থাকা অবস্থায় সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়েন। কাকগ্রামের আরাধন মাঝি নামের ওই ব্যক্তি বাড়িতেই সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়েন। সালারের রিজল শেখ নামের ওই যুবক বাড়ির ছাদে গিয়ে সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। ওই অসুস্থ ব্যক্তিদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তবে এবার দেখা গেল ভাইকে সাপে কামড় দিতেই সাপকে ধরে নিয়ে হাসপাতালে নিয়ে এলেন দাদা। অসুস্থ ব্যক্তিদের পরিবারের লোকজন কি জানালেন শুনুন।
দাদা, ওই মাঠে যাচ্ছিলাম, মাঠে থেকে আস্তে আস্তে দেখছি গাছের গোড়ায় মানে পাটা দিচ্ছে আর বাস কামড়ে দিয়েছে।
সাপে কামড়েছে?
হ্যাঁ।
মাঠে কাজ করতে গেছিলেন?
মাঠে কাজ করে আসছিলাম।
আসছে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি চুনশহর।
কোথায়?
চুনশহর।
আপনার নাম?
মানোয়ার আলী।
কটার সময় কামড়ায়?
ওই 4:30।
দাদা, কি হয়েছে?
আমার ভাইকে সাপে কামড়েছে। মসজিদে নামাজ পড়ছিলাম, আমার ছেলে গিয়ে বললো যে চাচাকে সাপে কামড়েছে, ছোটো আব্বাকে। তাই আমি তাড়াতাড়ি করে ভাইকে নিয়ে হসপিটালে আসলাম।
সাপটা নিয়ে এসছেন?
হ্যাঁ, নিয়ে এসছি, এই দেখেন।
জ্যান্ত সাপ বোতলে ভরে নিয়ে এসছেন?
বোতলে ভরে নিয়ে এসছি।
ডাক্তারবাবু কি বলছেন?
ডাক্তারবাবু বললো একটু পর রিপোর্টটা আসুক, তারপরে বলবো কি হয়েছে। এখনও জানা যায়নি, রিপোর্ট এখনও পাইনি হাতে।
কি হয়েছে?
সাপে কামড়ে দিয়েছে।
সাপে কামড়েছে। কটার সময়?
ওই সন্ধ্যে 6টার দিকে।
পেশেন্টের নাম কি?
আরা মাঝি।
কি নাম?
আরাধন মাঝি।
সাধন মাঝি। বয়স কত?
25।
বাড়ি কোথায়?
কাকগ্রাম উত্তর মাঝিপাড়া।
তো কিভাবে কামড়ালো, মানে কোথায় গিয়েছিল?
এমনি বসছিল বাড়িতে।
বাড়িতে বসে?
হ্যাঁ, বসে থাকতে থাকতে হঠাৎ।
কটার সময় কামড়ায়?
6টার দিকে।
আপনার নাম কি?
জয়দেব মাঝি।
বাড়ি কোথায়?
কাকগ্রাম মাঝিপাড়া।
কি হয়েছে?
দাদা, বাড়ির প্যারাপিটের মধ্যে দাঁড়িয়েছিলাম, বাইরে একটু ঝামেলা ছিল, দেখছিলাম, তা সাপটা কামড়ে দিয়েছে। ওটাকে কামড়ে দেওয়ার পরে চলে যাচ্ছিলো, ওকে ধরে নিয়ে এসেছি, হসপিটালে এসেছি, ট্রিটমেন্ট চলছে।
কটার সময় কামড়ায়?
জাস্ট 10 মিনিট হলো।
মানে বাড়ির ছাদে কামড়েছে?
বাড়ির ছাদে কামড়ে দিয়েছে।
আপনার নাম?
রিজেল শেখ।
বাড়ি কোথায়?
সালার মল্লিক পাড়া।
আমি তো আপনার ওই সময় ছিলাম না, আমি তো শুয়েছিলাম।
কি হয়েছে যেটা জিজ্ঞেস
ওনার সাপে কামড়াইছে আপনার ওই বাড়িতে লাই, ওই বাড়ি থেকে একটু পাশে।
কোথায় কামড়েছে? বাড়িতে? কি করতে গিয়েছিল?
ওই কলতলায় আপনার থালা বাসন ধুতে গেছিল।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে রেশমি খাতুন।
বাড়ি কোথায়?
বাড়ির তালিব।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ।